আমাদের জীবনটা এমন যে এই জীবনের প্রতিটা পদে পদে সবাইকেই দিতে হয় এক একটা পরীক্ষা। আর স্টুডেন্ট লাইফে পরীক্ষা মানেই হচ্ছে প্যারা। পরীক্ষা শেষ হলেই কোথাও ঘুরতে এবং বেড়াতে যেতে খুব ইচ্ছে হয়। আজকে আমরা কোথায় গেলাম, কি কি করলাম সব শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আজকে আমার পরীক্ষা শেষ হয়েছে, তাই আমরা দুই বান্ধবী মিলে চলে যাচ্ছি আমার বেস্ট ফ্রেন্ডের বাসায়। এখন যাব আমি আমার বান্ধবীর বাসায় বান্ধবীকে তুলে নিয়ে আসতে। তার আগে আমাদের আজকের জন্য যে কেক অর্ডার করেছিলাম আমরা সেটা নিয়ে নিলাম। তারপর তার বাসায় গেলাম তাকে তুলে আনার জন্য। আর এই যে অবশেষে আমার নিষ্পাপ বান্ধবীকে পেয়ে গেলাম। আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা খোলা আকাশের নিচে বসে কতক্ষণ আড্ডা দেব। যেমন প্ল্যান তেমন কাজ। আমার নিষ্পাপ বান্ধবী হচ্ছে আমাদের জন্য কিছু মজা কিনলো। যদিও আমরা এখনও বাচ্চা, এগুলো আমাদের অনেক পছন্দ। আর বিশেষ করে লেস চিপস হচ্ছে সবারই পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আসলে চিপস জিনিসটি এমন যে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেরই অনেক পছন্দের একটা জিনিস, কেউ এটাকে না করে না। আজকে আমরা যাচ্ছি আমাদের বেস্ট ফ্রেন্ড লাইসার বাসায়। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা রিক্সা নিয়ে নিব। যদিও এটা রিক্সার পথ না, হেঁটেও যাওয়া যায়, 10 মিনিটের রাস্তা। তা ওই যে কথায় বলে না যে সুখে থাকলে ভূতে কিলায়, ওরকম অবস্থা হয়েছে আমাদের। যাই হোক, রিক্সা নিয়ে নিছি, এই যে যাচ্ছি। 2 মিনিটও মনে হয় লাগেনি রিক্সা দিয়ে যেতে। এই পথটা আমাদের খুবই পরিচিত, কারণ 2 দিন পর পরই আমরা তাদের বাসায় যাই, তাদের বাসার মানুষকে জ্বালাতে। যদিও আমাদেরকে তারা খুব পছন্দ করে আর আমরাও তাদেরকে খুব ভালোবাসি, তাই তো যাওয়া হয়। বলতে বলতে চলে আসলাম আমার ফ্রেন্ডের বাসায়। এসে দেখলাম যে আন্টি আমাদের জন্য নাস্তা রেডি করছে। তো আমরা বললাম আজকে আমরা ঘরে নয়, ছাদে খোলা আকাশের নিচে বসে গল্প করতে চাই। তো আন্টি আর আমাদের আবদার মানা করতে পারলো না। পারমিশন পেয়ে তো সবাই খুশিতে আত্মহারা হয়ে লাফিয়ে লাফিয়ে চলে আসলাম ছাদে। পরীক্ষা তো শেষ, আজকে কোনো পড়া নয়, শুধুই হবে গল্প, কথা আর খাওয়া দাওয়া। আমরা যখন কেক অর্ডার দিয়েছিলাম তখন কেকের থিম মাথায় রেখে আমার ফ্রেন্ড লাইসা আমাকে বলছিল যে পার্পল কালার ড্রেস থাকলে পরিস। তো আমি বলছিলাম যে আমার তো পার্পল কালার ড্রেস নাই। আসলে আমার না মনে থাকে না যে কি আছে আর কি নাই। তখন ও ভাবছে যে পরবো না, আবার ও জানে যে আমার আছে ড্রেস, ভাবছে পরবো, এরকমভাবে ও পরেছে। যাওয়ার পর তো পুরো আমরা সারপ্রাইজড হয়ে গেছি যে ও পুরো সেম কালার হয়ে গিয়েছে। যাই হোক, আমাদের এই কেকটা নিয়েছিলাম হচ্ছে হানাবিয়াস বেকিং থেকে। কেকটা খুবই মজা ছিল। আমাদের লাইসা আপু যেখানেই থাকবে শয়তান তো তাকে অবশ্যই গুতাবে, তাই তো দেখেন এই যে দুইটা মিক্স করছে। আর শুধু এইটা তো সামান্য কিছু, ভিডিওটা শেষের দিকে দেখতে পারবেন যে আমার উপর কত বড় অত্যাচার করছে। যাই হোক, আমরা এটাই খেয়ে নিলাম, মজাই লাগে আমার কাছে।
এই চিপসটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। কেউ যদি গিফট করতে চান এই চিপসটাই নেন ভাই, পটেটো না, এটাই আমার পছন্দ। আর যদি ফুল দিতে চান তবে এই কাঠগোলাপ দিয়েন। আমার কেন জানি এটা অনেক বেশি পছন্দ। অনেকের তো গোলাপ পছন্দ থাকে, এরকম গোলাপ বেলি এগুলা, কিন্তু আমার কাছে কাঠগোলাপ ফুলটা অনেক বেশি ভালো লাগে। তাই আমার ফ্রেন্ড তাদের গাছ থেকে এটা আমার জন্য এনে দিল। আসলে এই সময়টা অনেক ভালো কেটেছে। আর এই যে হচ্ছে আমাদের কেক, এই যে এখানে হচ্ছে আমাদের লাইসা আপু, জরিন আপু আর হচ্ছে আমি। দিন ছোট থাকায় খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরা বাকি নাস্তাগুলো ঘরে এসে খেয়েছি। আন্টির হাতের নুডলসটা কিন্তু অনেক মজা। আর এখানে ম্যাক্সিমাম জিনিসই আন্টি নিজের হাতে রান্না করেছে আমাদের জন্য। একটু পরেই শুরু হবে লাইসাপুর সেকেন্ড ড্রামা। এটা দেখার জন্য সবাই প্রস্তুত থাকেন, মন মানসিকতা শক্ত করেন। আল্লাহুম্মা সাল্লি আলা, শুরু হতে যাচ্ছে সেকেন্ড ড্রামা। যদিও লাইসার হাতে এই ম্যাংডোসটা খুবই আমি ছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ম্যাংডোস মানে ম্যাঙ্গো আর নুডলস, আরও যেন কী কী দিছিল ওটার সাথে, কোকো মনে হয়, আর হচ্ছে চানাচুর না কি যেন। আমার এক্সপ্রেশন দেখে কেউ দয়া করে আইসেন না ভাই। দুষ্টুমি আর আড্ডার সময় পার করতে করতে কখন যে বিদায় মুহূর্ত চলে আসলো কেউ বুঝলামই না। তো তার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, আমরা বিদায় নিয়ে নিচ্ছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং এরকম আরও ভিডিও পেতে হলে আমার পেজ ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।